কে এই সুন্দরী নারী? চেনেন তাকে? কত সুন্দর! তিনি কেন বাংলাদেশে একটি রেকর্ড করেছেন? কি রেকর্ড করেছেন? আচ্ছা, Apu biswash কত সুন্দর, কত আয় করেন Apu biswash? প্রিয় বন্ধুরা, আজ কথা বলবো আমার পেছনে থাকা এই সুন্দরী মেধাবী নারী কে? পৃথিবীর সবচাইতে বেশি স্যালারি পাওয়া সাংবাদিক কে এবং বাংলাদেশের রেকর্ড করা প্রথম এই নারী মেধাবী সাংবাদিক কেন বাংলাদেশের প্রথম হিসাবে রেকর্ড করলেন, এই বিস্তর বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিওতে সাথে থাকুন। আচ্ছা, আমরা বাংলাদেশের প্রথম বিচারপতির নাম জানি, প্রথম প্রধানমন্ত্রী কে বলুন তো? আমরা বাংলাদেশের প্রথম পর্বত আরোহীর নাম জানি, যদিও এখানে প্রথম আলো বিতর্ক তৈরি করে দিয়েছে। যাই হোক, আজকে প্রথমে আমরা কথা বলবো এই নারী সাংবাদিক নিয়ে নিয়ে। ওনার নাম পিয়া। উনি বাংলাদেশের প্রথম নারী হেড অফ প্রোডাকশন, তাও আবার একটি বিশাল জনপ্রিয় নিউজ চ্যানেলের, কোনো সাধারণ না, একদম পেশাদার নিউজ চ্যানেলের। প্রোডাকশনের কাজ কত কঠিন, কালেকশন, কন্টেন্ট গ্যাদারিং করা, pre production, press and post production, release, অনেকগুলো কাজ প্রোডাকশানের। যাই হোক, এ এই বিষয়ে কথা বলার আগে আরেকটি কথা বলি। আপনারা কি বলতে পারবেন এই পৃথিবীর সবচাইতে বেশি স্যালারি পায় কোন সাংবাদিক? এই যে লুস রুশ লিমবার্গ, রুশ হাডসন লিমবার্গ, উনি পঁচাশি মিলিয়ন ডলার স্যালারি পান। তিনি উনিশশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছেন আমেরিকার মিসৌরিতে। বর্তমানে রেডিও শো করেন তিনি ফ্রিল্যান্স জার্নালিস্ট হিসাবে। তার স্যালারি পঁচাশি মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় আটশো কোটি টাকার উপরে। বোঝা গেল কত একজন সাংবাদিক কত টাকা স্যালারি পেতে পারেন। তিনি এই সুখে থেকে চার চারটি বিয়ে করে ফেলেছেন। যাই হোক, আমরা পরে আরেকজন সাংবাদিকের নাম জানি। ফক্স নিউজে কাজ করেন সেন্ট প্যাট্রিক হ্যানিটি, তার স্যালারি চল্লিশ মিলিয়ন ডলার। ফক্স নিউজের প্রোডাকশান হেড তিনি। তার বর্তমান বয়স একষট্টি বছর।
দুর্দান্ত এই সাংবাদিক সারা জীবনে মাত্র একটি বিয়ে করেছেন, স্ত্রীর সাথে বিশ্বস্ত সম্পর্ক বজায় রেখেছেন। বিয়ের কথা কেন বললাম? পাশ্চাত্যে বা আমেরিকাতে আমাদের ধারণা মানুষ বিয়ে করে ভাঙে, কিন্তু যে ভালো সে সবখানেই ভালো। এত অর্থকড়ি পেয়েও সাংবাদিকতার মতো স্বাধীন পেশায় থেকেও তিনি এক স্ত্রীতে বিশ্বস্ত থেকেছেন। এটি তার অনন্য সাধারণ একটি গুণ হিসেবে, তাও আমেরিকার মতো দেশে, তাও আবার সাংবাদিকতার মতো পেশায়। সাংবাদিকতা এই পৃথিবীর সবচাইতে নোবেল প্রফেশন। অনেকে বলে ডাক্তারির কাটাকে নোবেল প্রফেশন, অনেকে বলে সাংবাদিকতায়। সাংবাদিকদের প্রতি আমার একটা প্যাসিনেশন আছে। আমি কোনো নায়ক নায়িকার কখনো অটোগ্রাফ নেয়ার আগ্রহ জাগে না। আমার কাছে সাংবাদিকদের অটোগ্রাফ নিতে মন চায় যদি সেই লেভেলের হয়। সম্পাদকদের অটোগ্রাফ সংগ্রহ করা আমার একটি শখ। যাই হোক, এরপরে প্যাট্রিক হ্যানিটি শো নামে তিনি একটি শো করেন ফক্স নিউজে, যা খুবই জনপ্রিয়। প্রতি সপ্তাহে প্রায় তেরো মিলিয়ন মানুষ তার এই শোটি দেখে, তেরো মিলিয়ন ভিউ হয় প্রতি সপ্তাহে, মাসে না, এত জনপ্রিয়। এরপরে আছে লায়লা ডানি সেওয়ারি, তিনি নারী, কাজ করেন এবিসি ওয়ার্ল্ডে। বাংলাদেশের প্রথম আলোর নকল এবিসি না, গুজব ছড়ানো এবিসি না। একদিক দিয়ে তারা নিউজ করে Shakib Khan এর ডাক্তার পাত্রী দেখা হয়েছে মানিকগঞ্জে, আরেক দিক দিয়ে তারা নিউজ করে পিয়া জান্নাত Shakib Khan এর বউ। এটা না, এই এবিসি না, এটা হলো আমেরিকার এবিসি ওয়ার্ল্ড। তিনি হলেন লায়লা ডানিয়ে সোয়ারি। তিনি সিক্সটি মিনিট নামে একটি অনুষ্ঠান করেন, তার বেতন বাইশ মিলিয়ন ডলার, অর্থাৎ দুই দুইশো বাংলাদেশি প্রায় দুইশো বিশ কোটি টাকা তার স্যালারি। এরপরে আছেন দেখেন Nicholas Russell, R A S S E L না, R A C H E L, Rachel, তার বেতন one point five million dollar, অর্থাৎ পনেরো লক্ষ ইউএস ডলার, বাংলাদেশি প্রায় পনেরো কোটি টাকা। তিনি ইএসপিএন এর একজন হোস্ট, অত্যন্ত জনপ্রিয় স্পোর্টস চ্যানেল ইএসপিএন। তারপর আছেন এই যে দেখেন ক্রিশ্চিয়ান আমানপুর, তার স্যালারি ফাইভ মিলিয়ন ডলার। তিনি হলেন সিআইএ, মানে গোয়েন্দা সংস্থা সিআইএ না, তিনি চিফ ইন্টারন্যাশনাল অ্যাঙ্কর সিএনএন চ্যানেলের। তার স্যালারি পাঁচ মিলিয়ন ডলার হলেও তার গ্রস ইনকাম বিশ মিলিয়ন ডলার। ইরানের বংশোদ্ভূত এই সাংবাদিকের যে জনপ্রিয়তা হলিউডের নায়ককেও হার মানায়। তিনি বিভিন্ন পৃথিবীর নামকরা ইউনিভার্সিটিতে গণযোগাযোগের ক্লাস নিয়ে থাকেন। এত কথা বললাম, বাংলাদেশের এই রেকর্ড করা সাংবাদিক তার বেতন নিয়ে আমরা জানি না তার বেতন কত, কিন্তু তিনি যে একজন রেকর্ড করা মানুষ, প্রধান বিচারপতি, প্রথম বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি বা প্রথম নারী বিচারপতি অথবা নারী সচিব বা সেক্রেটারি, প্রথম নারী পূর্ণমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী, তার সাথেই উচ্চারিত হবে ওনার নাম। তিনি অত্যন্ত মেধাবী। তিনি ছাত্রজীবনে আন্তঃবিশ্ববিদ্যালয় প্রতিযোগিতায় গোল্ড মেডেল পেয়েছিলেন। ইন্ডিপেন্ডেন্টের মতো জনপ্রিয় টেলিভিশন চ্যানেলে নিউজ চ্যানেলের হেড অফ প্রোডাকশন নিউজের, এটি কিন্তু একটি বিস্ময়কর, এবং তিনি বাংলাদেশে রেকর্ড হয়ে থাকবেন। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তিনি যেন স্বাধীন সাংবাদিকতা করতে পারেন। তার কাছে আশা করব নীতি নৈতিকতা বজায় রেখে তিনি এই অনন্য সাধারণ পদের মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন। সত্য সংবাদ তিনি কখনোই ঢেকে যাবেন না, পর্দার আড়ালে ফেলে দিবেন না, আমাদের কাছ থেকে সত্যকে দূরে সরিয়ে রাখবেন না। আমরা তো তার কাছে এই প্রত্যাশা করতেই পারি যে অনন্য সাধারণ পজিশনে তিনি বসেছেন, সেই পজিশনের মর্যাদাটা আসলে বিশ্বস্ততার। তিনি চাইলেই কোনো নিউজ আমাদেরকে না জানাতে পারেন, আবার চাইলে হতদরিদ্র, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের সংবাদ তুলে ধরে বিচার প্রত্যাশী মানুষের বিচার চাওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন। আমরা তার শুভকামনা করি, শুভেচ্ছা জানাই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।